ভাই এই যে দেখছেন, এটা হলো সেই শোল মাছের প্রজেক্ট। এই যে ডাবল মাঝখান দিয়ে নেট দিয়ে ডাবল পার্টিশন করা। আর এটা হলো ষাটি চিংড়ি, ষাটি চিংড়ি আর পার্শে মাছের ঘের হলো এটা। এই যে ঘের, এখানে কোথাও এক জায়গায় গুড়ি আছে, শোল মাছের বাচ্চাগুলো এখানেই থাকে আশেপাশে কোথাও এক জায়গায়। এখানে কোথাও দেখা যাবে শোল মাছের বাচ্চাগুলো। ওই দেখেন, ওই জলের ভিতরে টুকটুক করে লাফ দিচ্ছে, ওই হলো ওই যে ওই যে ছোট ছোট ওই যে বাচ্চা এলো, এই যে শোল মাছের বাচ্চা হলো এইগুলো। হ্যাঁ, এগুলো রাত হলে এক জায়গায় দেখা যায়, সব এক জায়গায় ঝাঁক করে থাকে। হুম, ওই যে ছোট ছোট ওই যে বাচ্চা, ওই দেখেন, ওই যে সব হলো বাচ্চা এক ঝাঁক করে আছে ওই। আর এই যে পুরোটুকেই শ্যাওলা আছে এর ভিতরে, এই যে ছোট ছোট শ্যাওলা, বোরিং এর মিষ্টি পানি তো এটাই। এই নতুন রাস্তা করছি তো, সেই রাস্তা ভেঙে গেছে, আবার মাটি দিতে হবে এর উপরে। আর এই চারি সাইড দিয়ে নেট দেওয়া ঘেরা। এই যে। এই পাশে মাছ দেওয়া আছে হলো তিনটা, তার থেকে বাচ্চা পাইছি। আর এ পাশে আছে দুইটা। এই যে এ পাশের খণ্ড হলো এইটাই, এই খণ্ডে মাছ আছে হলো দুইটা, তার থেকে এক সেট বাচ্চা পাইছি। কোথাও যেন আছে এরও বাচ্চা এক সেট কোথাও যেন আছে, দেখি দেখা যায় কিনা। রাত হলে খুব ভালো দেখা যায়। এই যে এটা হলো সেই বোরিং, এই যে আমার বোরিং চলে এখানে, মোটর লাগানো কলের সাথে। হুম, এখান দিয়ে পানি ওঠে। আর এই যে এখানটায় যখন ওই পানির স্রোত দেই, পানি ছাড়লে তখন ওরা বাচ্চাগুলো তাড়াতাড়ি দেয়, বোরিং চালালে তাড়াতাড়ি বাচ্চা দেয়। নেট দিয়ে ঘেরা আছে, এই যে পুরোটুকুই।
এ পাশেরটা হলো এবার বৃষ্টি পড়ে গেছে ভাইজান, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর একটু ঝড় ঝড় মতো হবে, আবহাওয়াটা খুব বেশি ভালো না। এই যে এখানে আছে গুড়ি, দেখা যাবে মাঝে মাঝে লাফ দিয়ে উঠতেছে। এই যে ছোট ছোট, এই যে এই এই যে পানি নড়তেছে, এলো ছোট ছোট গড়ি মাছের। আর এটা বেশ গভীর আছে, এখানে বর্তমানে পানি আছে আড়াই ফিট মতো, আড়াই ফিট মতো পানি আছে এখানে। হ্যাঁ, এখন আর পানি দেব না, যদি মাছ বড় মাছ ধরতে হয় সেচ দিয়ে বড় মাছ ধরতে হবে, তো এই জন্য আর পানি দেবো না এখন। আচ্ছা ভাইজান, ঠিক আছে, দেখা হবে পরে আবার।